আমি অনেক ধৈর্যশীল হয়ে গেছি, আমি দেখতেছি। মানে বিয়ের আগে যে কি লুতুপুতু ছিল, আর এটা করা যাবে না, ওখানে যাওয়া যাবে না, এটা পরা যাবে না,
কিরকম? মানে এখন একটু ধৈর্য মনে হইতেছে, কিন্তু এরপরে একটা টাইমে ইরিটেট ফিল করবা।
তোকে পাত্তা দিতাম না, তুই বলার কে রে। আমার লাইফে একজন মানে গার্ডিয়ান চাই, মানে আমার মা সারা জীবন কিন্তু বেঁচে থাকবে না।
হুম,
আমি জানি যে আমি অলওয়েজ রাইট না এবং আমি ভুল করবো, তোর বোরকা পরতে হবে না, তুই একটু শালীন থাক।
অফকোর্স, হ্যাঁ।
আমি কখনো অতটা অশালীন ছিলামও না।
হুম,
আর একটা আছে না যে বউ টাকা কামাচ্ছে, বউয়ের কথা শুনি,
এটা পড়া। হুম, প্রথম ঘরটা কেন সামলাতে পারেননি?
এত বাজেভাবে আসতেছে যে আমার বিয়ে করাটাই মনে হয় দোষ হয়ে যাচ্ছে। আমার ওরা হচ্ছে আমার বেবি অ্যাবর্শন করায়।
তোমার বিজনেস পার্টনার কি ছেলে? আপনার স্বামী না আপনাকে একবার মারছে, পরে আপনি লাইভ করে বলছেন,
আমি দুইটা কমেন্টে রিপ্লাই করেছি এই 4 বছরে। হাঁটতে চাইছি, ভিউজ সবাই চায়।
বললে বলতে পারো, না বললে it's okay, লেফটে ঘোরাও।
এখন আমি একটা পেজ চালিয়ে দিচ্ছি, আমি চাইবো না আমার ভিউজ হোক। কিছুদিন হাইপে থাকবে, থেকে তারপরে ডাউন হয়ে যাবে।
হুম,
যদি রাস্তায় দুইটা মানুষ দেখে অ্যাটলিস্ট হচ্ছে আইসা জড়ায় না ধরলেও গালি দিবে না। পাওয়া যায়।
তুমি ভিউজ পাওয়ার জন্য কি করো?
ভাবতেছে আমার জামাইরে ব্যাকগ্রাউন্ডে নিয়ে আসবো, জামাই আমি মেয়েরা হচ্ছে বেটা মানুষ লাইভে দেখলে অনেক দেখে লাইভ।
অলরেডি তুমি সেটা করতেছো, Because তোমার এটা সেকেন্ড হাজব্যান্ড, যেহেতু তুমি অস্থির হয়ে আছো।
কিছুদিন প্রেমও করলাম, তুমি তুমি করে কথা বলা ট্রাইও করলাম, ফ্যামিলিগত।
বাট যখন তোমার প্রথম বিয়ে ছিল তখন ওর সাথে কন্ট্যাক্ট ছিল না? ও আমার কাছ থেকে তো চলে যাচ্ছে, এখন আমার কি হবে?
বিয়ের আগের দিনও আমরা ভাবছি আমরা বিয়ে করবো না, মানে কি দেখলেই তো হাসি আসে। বেস্ট ফ্রেন্ড ও আমার ক্রাইম পার্টনার, যে ওই মনে হয় আমাকে হ্যান্ডেল করতে পারবে। শিউলির তো বিয়ে করা সম্ভব না, ও মেয়ে।
বলো।
আফটার ম্যারেজ এক্সপেরিয়েন্স, আমি অনেক ধৈর্যশীল হয়ে গেছি আমি দেখতেছি। আমার মনে হতো যে আমি ধৈর্যশীল না, কিন্তু আমি এখন দেখি যে ধৈর্যশীল। মানে বিয়ের আগে যে কি লুতুপুতু ছিল, আর এখন বিয়ের পরে ম্যান বের হয়ে আসছে, এটা করা যাবে না, ওখানে যাওয়া যাবে না, এটা পরা যাবে না।
কিরকম?
আমিও চুপচাপ লক্ষ্মী মেয়ের মতো মেনে নিচ্ছি সব। তো নিজেকে ডিসকভার করতেছি যে আসলে আমার মধ্যে ধৈর্যগুলো ছিল।
মানে এখন একটু ধৈর্য মনে হইতেছে, কিন্তু এরপরে একটা টাইমে ইরিটেট ফিল করবা
আমি জানি না, আমি ইরিটেট ফিল করতে চাই না, কারণ আর কত আমি তো আর আমি চাই।
না। বাট if C, তুমি যেভাবে বললা যে এটা পড়তে পারবা না, এটা পড়তে পারবা না, এটা যেতে পারবা না, এটা করতে পারবা না, যদি এটা হয়, তুমি বলছো তোমার ফ্রেন্ড ছিল, তার মানে তোমার বোঝা উচিত তুমি কি পছন্দ করো, what do like, what do love, তাই না?
হুম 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 ও আমাকে আগের থেকেই মানা করতো, হ্যাঁ, কিন্তু আগে তোকে পাত্তা দিতাম না, তুই বলার কে রে।
It's not about পাত্তা দেওয়া জান্নাত, কথাটা বুঝো।
হুম হুম হুম
কোনো একটা ভালো কাজ ধরো তুমি করতেছো, সেটা যদি বলেও তুমি শুনতেছো না, একটা খারাপ কাজও করতেছো, সেটা তোমাকে বললেও তুমি শুনতেছো না, বাট এখন তোমাকে শুনতে হবে, ভালো হইলেও সেটা তুমি বলতেছো না, ও তো আর জানে না তুমি কি আসলে প্ল্যান করতেছো।
হুম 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 হুম
আমি বলছি এই জিনিসটা কতদিন নিতে পারবা, মানে are you like ready?
আমি রেডি নেওয়ার জন্য, কারণ আমি না আমার লাইফে একজন মানে গার্ডিয়ান চাই।
Okay.
মানে আমার মা সারা জীবন কিন্তু বেঁচে থাকবে না, না ডিকটেটর চাই না।
বাট ডিক্টেটর চাও না, মাস্টার তো চাও না। হ্যাঁ হ্যাঁ,
আমি চাই যে আমি ভুল করলে আমাকে যাতে ওই জায়গাটা, যেমন আমাকে আমার ছোট ভাই পর্যন্ত বলে যে তুমি এটা করো না, ওটা করো না, এবং আমি শোনার চেষ্টা করি, কারণ আমি জানি যে আমি অলওয়েজ রাইট না এবং আমি ভুল করব।
হুম হুম, নাইস, অফকোর্স, হ্যাঁ হ্যাঁ,
তো আমি চাই যে আমাকে রাইট প্যাথ দেখাক। যেমন আগে আমি স্লিভলেস পরতাম, অনেক ওয়েস্টার্ন পরতাম, তো আমাকে রিজনান কিন্তু বিয়ের পরে এগুলা বলে যে প্লিজ, ও আমাকে খুব জোর করে না, পড়িস না পড়িস না।
হুম হুম।
ওয়ে অফ লাইক টকিংটা is really important, যেভাবে তোমাকে।
হুম। হ্যাঁ, হ্যাঁ, যে পড়িস না বা এটা এইভাবে বেরোস না, আচ্ছা তোর বোরখা পরতে হবে না, তুই একটু শালীন থাক।
হুম
আমি কখনো অতটা অশালীন ছিলামও না, বাট ও যে একটা সুন্দর করে বোঝানো না যে একসাথে হজ করব, নিজেকে প্রিপেয়ার করি, আর সারাটা জীবন তো আর আসলে একটা সময় তো মরতে হবে, তো আমি চাই যে আমার গাইড করুক মানুষ।
হুম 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 হুম
তো ওই হিসেবে আমার ওরে ভাল লাগে, মানে ও খুব রেসপন্সিবল।
ওকে,
মানে একটা আছে না ওই যে
আসলে ভালো হতো না আমরা গল্পটা লাভ স্টোরিটা পুরো।
হ্যাঁ, আসতে আর একটা আছে না যে বউ টাকা কামাচ্ছে, বউয়ের কথা শুনি, ভুল করতেছে, ভুলে একটা ইয়ে দেই, কারণ আমি তো আলহামদুলিল্লাহ ভালো আর্ন করি অ্যান্ড ও অনেক ভালো জায়গায় পজিশনে আছে।
হুম হুম হুম
একটা আছে না পুতু পুতু, ওর মধ্যে ওই যে ওই জিনিসগুলা নাই, ভালোবাসা খুব শো অফ করতে হবে ওইগুলা নাই।
হুম রাইট।
ও আমাকে গিফট দিলে বলে দেয়, কাউকে বলতে পারবা না গিফট দিছি, কোনো ফেসবুকে পোস্ট করতে পারবা না।
হুম
ওর সাথে আমি তো খুবই কম পোস্ট করি, আমাদের বিয়ের ছবিটা আমি মনে হয় ও পোস্ট করতে পারবে না, নজর লাগবে।
হুম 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 হ্যাঁ, নাজার is real কিন্তু, এটা কিন্তু হ্যাঁ, ডেভিল I কিন্তু আছে।
তো আমাদের ওই রিয়েল, হ্যাঁ। তো আমাকে কি গিফট দিছে না দিছে ওটা দেখা যায় আমার ফ্যামিলি ছাড়া কেউ আমি বলিও না, জানেও না, এই আর কি।
হুম ওকে, তোমার এই সে বিয়ে নিয়েই কথা হয়েছে যে প্রথম ঘরটা কেন সামলাতে পারেননি, প্রথম সংসার না তুমি, এবং সেগুলো ধরে ধরে রিপ্লাই করো।
হ্যাঁ,
এই অ্যান্সারটা পরে দাও, আগে তুমি আমাকে বলো এই কমেন্টগুলোই ধরে রিপ্লাই কেন দাও? To get some views like তনির মতো?
আচ্ছা, এটা আমি ক্লিয়ার করতে চাই।
করো
আমার যখন ডিভোর্স হয়েছে তখন, হ্যাঁ, আমি বলছি, হ্যাঁ ওইটাতে আসি।
না, তুমি ওই অ্যান্সারে চলে যাচ্ছ, আমি অ্যান্সার আগে এটা আচ্ছা হ্যাঁ। হুম
তখন না প্রচুর এরকম পাস্ট নিয়ে কথা হইতো, কেন হয়েছে কেন হয়েছে, তারপর না থেমে গেছে আস্তে আস্তে, ব্লক করে দিয়েছি, থেমে গেছে।
হুম হুম
কিন্তু যখন আমি বিয়ে করলাম, বিয়ের পর থেকে এত কমেন্ট, এত কমেন্ট, এবং সেই কমেন্টগুলো শুধুমাত্র আমার ফেসবুকে না, আমার পার্সোনাল আইডিতে, রিজদানের পার্সোনাল আইডিতে, আমার ফ্যামিলি মেম্বারের পার্সোনাল আইডিতে এত বাজেভাবে আসতেছে যে আমার বিয়ে করাটাই মনে হয় দোষ হয়ে যাচ্ছে, সেকেন্ড ম্যারেজ।
হুম আচ্ছা। হুম অ্যাজ if আর কেউ সেকেন্ড ম্যারেজ করে না।
তো আমার মনে অ্যাজ if আর কেউ করে না, আমি এটা অ্যাপ্রিসিয়েটও করতেছি না, বাট একটা এটা তো আল্লাহই বিধান দিছে, তুমি কারোর সাথে থাকতে না পারলে জোর করে কেন থাকবা, তাই না?
Right. Hmm why not? I mean হ্যাঁ হ্যাঁ, অফকোর্স, হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে আমার মনে হচ্ছে কি যে আমি আর কত মানুষকে ব্লক করব, আমি আর কত মানুষকে আলাদা আলাদা করে ইয়ে করব।
হুম
তো আর বিষয়গুলা আমি কি বলবো, মানে আমার অনেক ফ্যামিলির মধ্যেও আসতেছে, আমার বিজনেস পার্টনারকে নিয়ে আমাকে নিয়ে বাজে কথা বলা হচ্ছে, আমার
ওকে, তোমার বিজনেস পার্টনার কি ছেলে?
বিজনেস পার্টনার বলতে ভেন্ডর আর কি, তাদের নিয়ে বাজে কথা বলছে, আমার ভাই, আমার কাজিন, তাদের নিয়ে, কারণ এই বিষয়গুলো কিন্তু কোর্টে চলছে, চলমান এখনো।
আচ্ছা, ওকে, হ্যাঁ, ওকে। হুম হুম
তো এই কোর্টে অনেক উল্টাপাল্টা কথা হচ্ছে। এখন আমার মনে হচ্ছে কি আমার একটু বলা দরকার, ডিভোর্স হয়ে গেছে, আল্লাহ ডিভোর্স ছাড়া আমি কি, হ্যাঁ
তোমার ডিভোর্স হয় না এখনো? এটা ডান, ওকে, বাট কোর্ট এখন আছে, ওকে, because of বেবির জন্য।
হ্যাঁ বেবির জন্য।
ওকে, তোমার বেবির বয়স কত এখন তাহলে?
আমার বেবি নাই, আমি এটা আসলে রিভিল করতে চাইনি। ওরা হচ্ছে আমার, আমি প্রেগনেন্ট হয়েছিলাম বিয়ের আগে, তো ওরা হচ্ছে আমার বেবি আর কি মিসক্যারেজ নাকি অ্যাবর্শন করায়, তো এইটা নিয়ে আমি কেস করেছিলাম।
ওকে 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 ওকে। ও
তো এইটা এখনো কোর্টে চলমান। তো এইটা নিয়ে না ওরা হচ্ছে এখনো বলে, যখন আমার রিজনানের সাথে কথা ছিল না, বলে যে এটা নাকি রিজনানের বেবি। তো আমার মনে হচ্ছে এখন একটু আমার বলা দরকার, কারণ আপনি যখন সহ্য করবেন, সহ্যেরও একটা লেভেল আছে, যখন একদম চুপ করে থাকবেন তখন মানুষ বলবে আরে ও চুপ করে আছে, ওরই দোষ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
এই জন্য আমি এখন একটু মুখ খুলতেছি, কারণ ওরা ভাবতেছে যে রিজনান সবকিছু না জেনে বিয়ে করছে। কারণ রিজনানের আইডিতে নক করে করে বলছে জানো ও তো এইটা, ও তো এটা সেকেন্ড ম্যারেজ আছে, রিজনান না জেনে বিয়ে করছে।
ও জানে না কিছু।
মানে আমার বেস্ট ফ্রেন্ড ও কি জানবে না আমার পাস্ট সম্পর্কে?
হুম, অফকোর্স। হুম
তো ওকে নক দিয়ে দিয়ে বলতেছে। তো এখন আমার মনে হচ্ছে যে না, আমি একটু বলি এখন, এই জন্য আমি বলেছি।
হুম, ওকে। তারপরে এই আরও কয়েকটা কমেন্ট যে আপনার স্বামী না আপনাকে একবার মারছে, পরে আপনি লাইভ করে বলছেন, এবং এটাও রিপ্লাই করছো তুমি যে ও আপনি এত ভালো মানুষ, প্রথম স্বামীর ঘর করতে পারেননি কেন?
আমি কখনো বলি নাই যে আমাকে মারছে, কারণ আমাকে যদি কেউ হিট করে, এটা যদি আমি এসে বলি, এটা আমার লজ্জার।
হুম,
আমি পাবলিককে বললে কি করবে, আমার বিচার করবে পাবলিক? সেটা তো আমি পুলিশকে বলবো। আমি কোনোদিন লাইভে এসে বলি নাই।
তাহলে ওই কমেন্টটা কীভাবে আসলো?
হ্যাঁ, আমার মুখে ব্যান্ডেজ ছিল, আর আমি এটা এখনো বলতে চাই না, এটা আমার সবকিছু কোর্টে চলমান, ওইগুলো ওখানেই শেষ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। না, বাট তুমি তো কমেন্টে রিপ্লাই দিচ্ছ।
আমি কমেন্টে এটাই রিপ্লাই দিয়েছি যে আমি তো কখনো এসে বলি নাই যে আমাকে কেউ হিট করছে বা কি।
হুম হুম,
হ্যাঁ, আমি ব্যান্ডেজ নিয়ে এসেছি, কিন্তু ব্যান্ডেজটা কি কারণে ছিল সেটা তো আমি কাউকে বলিনি।
অফকোর্স, হ্যাঁ,
হ্যাঁ, তো আর আমি বলবো কেন?
না, পার্সোনাল রিজনস, পার্সোনাল ব্যাপার, হ্যাঁ, সব কিছু শেয়ার করার দরকার নেই আসলে।
তোমরা কি বিচার করবা? হ্যাঁ, তোমরা তো বিচার করবা না, এটা তো দরকার না, এটা আমার জন্য লজ্জার না।
হ্যাঁ, Right right. আরেকটা যে আপনি এত ভালো মানুষ, প্রথম স্বামীর ঘর করতে পারেননি, সেটাও রিপ্লাই করছো কেন? এটা রিপ্লাই কেন করতে হলো?
এই তো এই কারণেই রিপ্লাই করেছি।
মানে কেন? আচ্ছা,
আমি দুইটা কমেন্টে রিপ্লাই করেছি এই 4 বছরে, আমি জাস্ট এই দুইটা কমেন্টে রিপ্লাই।
বাট সেটাই কেন? Because তুমি আরেকটা বিয়ে করতেছো বা বিয়ে করছো সেই জন্যে জাস্টিফাই করতে হবে নিজেকে।
না না, এই যে সব জায়গায় কমেন্ট করতেছে আমার পার্সোনাল আইডিতে, আমার হাজবেন্ডের আইডিতে যা বলতেছে জানো ওর তো এটা সেকেন্ড ম্যারেজ, ও তো ভালো।
আচ্ছা, তোমার হাজবেন্ড তো জানে অলরেডি, তো সেখানে তো আসলে হ্যাঁ, না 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 না, আমি ওরা বোকা না, তোমাকে পোক করলে তোমার তো আসলে জাস্টিফাই করার দরকার নাই।
এক্স্যাক্টলি, মানে তোমরা এত বোকা, তোমরা তো, তোমাদের মনে হইতেছে যে সবার একটা লিমিট আছে না সহ্য করার, এই কারণে আমি বলছি।
আচ্ছা, জাস্টিফাই করতে হয়।
জাস্টিফাই না, আমার জাস্ট অ্যান্সার দিতে মন চাইছে যে অ্যাটলিস্ট দেখুক মানুষ যে আমি অ্যান্সার দিতে পারি।
হুম হুম
অ্যান্ড ওখানে যে আমার পজিটিভ কমেন্টগুলো আসছে, আমি এইটাই মানুষকে দেখাতে চাইছি যে ভাই সব সময় তো মেয়েরা রং হয় না, ছেলেদেরও তো কিছু দোষ থাকতে পারে।
হুম। সো আর এটা কি তনির মতো এরকম যে কমেন্টগুলো নিয়ে তুমি রিপ্লাই দিচ্ছ because এটাতে তোমার রিচ আসবে, ভিউজ হবে, না হলে হয়তো দিতা না, বা আসলে পোক ব্যাপার না, কিন্তু
কমেন্টে রিপ্লাই আরো আগে থেকেই দেই, এই টাইপের কমেন্টগুলো এখন খুব আসতেছে, তো এখন এই জন্য এই টাইপের এই দুইটা কমেন্টে রিপ্লাই দিছি।
এই টাইপ কমেন্টগুলো তুমি দিতে না মনে হয়
বাট এরকম না যে আমি সবসময় কমেন্টে, ওই যে রিজনটা তো বললাম, ভিউজ আমি জাস্ট ছাড়তে চাইছি, ভিউজ সবাই চায়।
কোনো রিজন নাই, ভিউজের রিজন নাই, রিচের রিজন নাই, বললে বলতে পারো, না বললে it's okay, লেফটে ঘোরাও।
এখন আমি একটা পেজ চালিয়ে দিচ্ছি, আমি চাইবো না আমার ভিউজ হোক, কিন্তু এই কমেন্টের রিপ্লাইটা ভিউজের জন্য তাই না, আমি তারে ছাড়তে চাইছি।
হুম, এটাই।
আমার ইচ্ছা করছে তাকে আমি পাবলিকের সামনে কটা কথা শোনাই, কারণ সে আমাকে পাবলিকলি কথা শোনাইছে, রিজনটা এটা ছিল।
ওকে ওকে, তুমি আরেকটা লিখছো, আমি মুখ খুলতে চাই না, কিন্তু আপনারা আমার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। কোন বিষয়ে?
এই তো এই বিষয়ে এটাই।
এটাই। তার মানে তুমি এটা নিয়ে কিন্তু ভালোই ভিউজ হোক না হোক তুমি এটা নিয়ে কথা বলতেছো, এটা কি খুব জরুরি?
আমি ভিউজের চিন্তা না, আমি জাস্ট চাইতেছি যে ভাই তোমরা যে আমারে বলতেছো পাবলিকলি, আমিও চাইলে বলতে পারি। এন্ড যখন আমি বলবো আমার স্ট্যান্ডে অনেক মানুষ বলবে।
বাট লাইফ তো তোমার না জান্নাত, লাইফটা তোমার।
হুম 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 হুম।
দেখো তুমি যখন যত জাস্টিফাই করবে তত বাড়বে। আমি বলতেছি বারবার কেন তনির কথা আসতেছে, তনি কিন্তু ওই কমেন্টগুলো পিক করে, ও জানে এই কমেন্টগুলো পড়লে, হ্যাঁ এটা আবার বলো না, ওই কমেন্টগুলো ও রিপ্লাই করে যেটাতে মানুষ ওকে পোক করতেছে।
আমি ওনার লাইফ দেখি না, সত্যি বলতে, সত্যি দেখি না। হুম
ওকে ভাই একবার রিপ্লাই করছি আমি, এরপর রিপ্লাই করার দরকার নাই। ও 10টা কমেন্টারি একই কমেন্টারি রিপ্লাই করতেছে, because এটাতে ভিউজ আসে, ওর রিচ বাড়ে because of this.
হুম হুম hmm hmm hmm
আচ্ছা গেল এটা। বারিশও সেম করে, বারিশও দেখবা যে ওই যে স্ট্যাটাস এরকম লিখতেছে, এরকম উল্টাপাল্টা লাইভের ক্যাপশন দিচ্ছে, তারপরে এইটাই করে।
হুম আচ্ছা।
তুমিও সেটাই করতেছো। আমার কথা হচ্ছে this is okay on your end, যে হ্যাঁ ফাইন আমি এই দিচ্ছি, আমার রিচ বাড়তেছে, আমি দেখতেছি আমার ভিউজ হইতেছে, আমাকে জাস্টিফাই করতে হবে, জাস্টিফাই আমি এই কমেন্টগুলোই নিব।
হুম
ধরো তোমার কমেন্ট দুইটা কমেন্ট রিপ্লাই করে ফেলছো, তারপরে তার দরকার নেই।
হুম হুম
দরকার আছে, দরকার আছে তখনই যখন তুমি তোমার নিজের লেভেলটা তুমি নিচে নামাবা, নিজেকে জাস্টিফাই করবা, নিজেকে তুমি ওদের লেভেলে নিয়ে আসবা, নিজেকে তুমি মানে ভিউজের জন্য যা তা তখন কমেন্ট রিপ্লাই করতে থাকবা।
হুম হুম
ওইটা আসলে কতটুকু জরুরি তোমার জন্যে, তোমার লাইফ তোমার, তোমার তো আসলে ওদেরকে জাস্টিফাই করার কোনো দরকার নেই।
হুম। এখন
আমি সেটাই জানতে চাচ্ছি।